আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি আমাদের পাশের একটি গ্রামের দুইটি বিলের মাঝখানে সুন্দর একটি রাস্তা। সাথে আছে আনিস, নাইমুল, সবুজ এবং আমি। হঠাৎ করেই প্ল্যান করেছিলাম, আসলে প্রচণ্ড গরম, গরমে বাড়িতে ভালো লাগতেছিল না, তাই প্ল্যান করলাম বন্ধুরা একটু ঘুরে আসি। এটা আসলে আমাদের এলাকার পাশে একটি গ্রাম, গ্রামটা দেখতে অনেক সুন্দর, তাই আর কি আশা করতে। আসলে কর্মব্যস্ততার কারণে কেউ আসলে <clears throat> সবসময় একসাথে হতে পারি না। আমি আমার মতো একদিকে থাকি, আনিস ব্যস্ত থাকে, সজল, সবুজ যার যার কর্ম নিয়ে শেষে ব্যস্ত। তো ঈদের সময় আমরা যখন একসাথে হই তখন আর কি সব বন্ধু বান্ধব মিলে একটু এনজয় বা কোথাও ঘুরতে যাওয়া এই আর কি। এদিকে ঘুরতে আসাটা আসলে আনিসের প্ল্যান ছিল। আমরা আসলে জানি না যে এদিকে আর কি এত সুন্দর এই এলাকাটা।
আমরা বালিকুড়ি গ্রাম সমিতিতে আসছি। আনিস এই গ্রামে এসে খটকে গেছে, তাই ওকে সারানোর জন্য আসছি আমরা, সজল, আমি, আবু বকর।